রান্না করেছি আলু পটল দিয়ে রুইমাছের পাতলা ঝোল। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি, বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। লাউটাকে উপর দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। হাত, বটি, তারপর লাউর যেখানে রাখবো ওই পাত্রটা সব ধুয়ে নিয়েছি। লাউটা একেবারেই কচি। লাউ রান্না করব মুসুরের ডাল দিয়ে। বীজগুলো একেবারেই ছোট এবং কচি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অনুরোধ করব পেজটি ফলো, লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। লাউটাকে খোসা ছাড়িয়ে এরকম পাতলা পাতলা করে কেটে নেব। মুসুরের ডালগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখন ফোটানো গরম জল দিয়ে চুলাটা অন করে দেব। 6-7 মিনিট চুলার তাপটা কমিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। এরই মধ্যে ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, এখনও কিছুই দেওয়া হয়নি। চামচ দিয়ে ডালটাকে একটু ভেঙে দিয়েছি। 1.5 চামচ হলুদ দিলাম আর একটা তেজপাতা। এরপরে কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। এক পিস লাউ গোটাই রয়ে গেছে, এটা পরে কেটে দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিলাম। নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে চুলার তাপটা বাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এবার বাড়িতে গিয়ে কয়েকবারে লাউ খেয়েছি, তবে গোপালের মা দিয়েছিল লাউগুলো একেবারে কচি, খুব ভালো লেগেছিল খেতে। বাড়িতে লাউ বিক্রি হয় না, সবাই লাউ করেছে, কার লাউ কে খাবে। কিন্তু এখানে ঢাকা শহরে এসে এ একটা লাউ কিনে এনেছে 60 টাকা দিয়ে। এখানে প্রচুর দাম। 5-6 মিনিট ঢাকা দিয়ে রান্না করেছিলাম। এরই মধ্যে লাউ থেকে কিছুটা জল বের হয়ে গেছে এবং লাউও প্রায় সিদ্ধ হয়ে আসছে। তারপরও আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব।
3-4 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর লাউ একেবারেই সিদ্ধ হয়ে গেছে। এখন ফোড়ন দেব। তেল গরম হলে একটা শুকনো মরিচ আর গোটা জিরা ফোড়নে দিলাম। ফোড়নটা খুব সুন্দর মতো ভাজা হলে এখন দেব লাউ। 4-5টা কাঁচামরিচ ফালি করা দিয়ে দিলাম। খুব সুন্দর মতো লাউটা রান্না হয়ে গেছে। লবণ কম হবে তাই আরেকটু লবণ দিয়েছি। নামানোর আগে কুচানো ধনে পাতা দিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে নামাবো। লাউটা একেবারে গলে গেছে। তেজপাতাগুলোর আর কাজ নেই, এগুলো ফেলে দিচ্ছি। আজ থেকে রান্না করছি আমাদের জমির খাঁটি সরিষার তেল দিয়ে, একেবারে খাঁটি। তেলটা কত স্বচ্ছ, কি সুন্দর দেখুন। এবার আমাদের সরিষা কম হয়েছিল ঠিকই, কিন্তু সরিষাগুলো একেবারে হৃষ্টপুষ্ট ছিল। ভালো করে সরিষাগুলো পেকেছে এবং গাছেই শুকিয়ে গিয়েছিল, তাই তেলটা খুবই সুন্দর হয়েছে। হলুদ লবণ মাখানো রুই মাছের পিসগুলো এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। এদিকে মাছের ঝোলে দেওয়ার জন্য অল্প কিছু জিরা শুকনো কড়াইতে টেলে নিচ্ছি। পুড়ে যেন না যায় সেটা খেয়াল রেখে সুন্দর মতো ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। মাছ ভাজার এই তেলেই প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিলাম। নেড়ে চেড়ে আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। এখন দেব খোসা ছাড়িয়ে ধুয়ে রাখা পটলগুলো। আলু পটল একসাথেই ভেজে নেব। এদিকে বাটা শুটকি ভেজে নেব। এরকম দুইটা শুটকি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কেটে রাখা শুটকিগুলো এরকম ছিল। তেলটা গরম হলে শুটকি দিয়ে দিলাম। অনেকক্ষণ পর্যন্ত চুলার তাপটা কমিয়ে রেখে শুটকিটাকে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো ভেজে নিয়েছি, উঠিয়ে নিলাম। ওই তেলেই কিছুটা কচি দেখে কাঁচামরিচ দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মরিচগুলোকে খুব সুন্দর মতো ভেজে নিয়েছি। এখন দিয়েছি স্বাদ মতো লবণ আর ধুয়ে কুচিয়ে রাখা দুইটা পটল।
কাঁচামরিচ পটল খুব সুন্দর মতো ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়ে এখন দিলাম পটলের খোসাগুলো। রান্নার জন্য কয়েকটা পটল খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, ওই খোসাগুলো আমি রেখে দিয়েছি। পটলগুলো কষিই ছিল, নতুন পটল, তাই খোসাগুলো আর ফেললাম না। এদিকে আলু পটল খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন দেব 1.5 চামচ হলুদ, 1 চামচ ওচা করে গুঁড়ো মরিচ। কিছুক্ষণ কষিয়ে নিয়ে দুইটা ফালি করা টমেটো দিলাম। টমেটোগুলো যেন গলে না যায় তাই একটু পরে দিয়েছি। এখন দিচ্ছি একটা তেজপাতা। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। এবার দেব ফোটানো গরম জল। ঝোলটা টকবক করে ফুটে উঠলে রুই মাছের পিসগুলো দিয়ে দিলাম। 2-1 মিনিট রান্না করে এরপরেই ফোড়ন দেব। কড়াইতে তেল বেশি পড়ে গেছে, কিছুটা তেল উঠিয়ে পটল ভাজাতে দিয়ে দিলাম। ওখানেও আরেকটু তেলের প্রয়োজন ছিল। তেল গরম হলে জিরা ফোড়নে দিয়েছি। এবার মাছের ঝোলটা দিয়ে দেব। এই সুযোগে ভাজা জিরাগুলো গুঁড়ো করে নিয়েছি, এখন দিয়ে দেব। ভাজা জিরার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। 1 চা চামচ আতপ চালের শুকনো গুঁড়ো জল দিয়ে গুলে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। এভাবে আলু পটল দিয়ে অল্প তেল মশলায় রুই মাছের ঝোল রান্না করলে খুবই চমৎকার লাগে খেতে। পার্থ খেতে বসে গেছে, ওকে একটু তরকারি উঠিয়ে দিয়ে আসি। এরপরে নামানোর আগে দেব কুচানো ধনে পাতা আর কয়েকটা ফালি করা কাঁচামরিচ। চুলাটা এখনও অন করাই আছে, ওকে দিয়ে আসি। পার্থ মুখে দিয়েই বলেছে ঝোলটা খুবই চমৎকার হয়েছে। এরই মধ্যে আরও কিছুক্ষণ রান্না হয়েছে। তো আমি বলেছি এখনও তো ধনে পাতা কাঁচামরিচও দিলাম না, তার মধ্যেই এত স্বাদ হয়েছে। ও বলছে হ্যাঁ মা, খুবই চমৎকার হয়েছে। খুব সুন্দর মতো হয়ে গেল আলু পটল দিয়ে রুই মাছের পাতলা ঝোল। এদিকে ভর্তার উপকরণগুলো খুব সুন্দর মতো ভাজা হলে এখন দুইটা কুচানো পেঁয়াজ দিলাম। মাছের ঝোল রান্নায় ব্যস্ত থাকাতে চুলাটা অফ করে রেখেছিলাম। খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এখন পাটায় পিষে নেব। পার্থ খেতে বসে বলছে ভর্তা রেডি হতে কতক্ষণ লাগবে মা? আমি বলছি বাবা একটু আস্তে ধীরে খাও, হয়ে যাবে।
খুব তাড়াতাড়ি করছি, গরম গরম ভর্তাটা পিষে নিচ্ছি, বেশিক্ষণ সময় লাগবে না। ওকে একটু দেব, ও শুটকি ভর্তা খুবই পছন্দ করে, তাই খুব তাড়াতাড়ি ভর্তাটা পিষে নিয়ে একটু ওকে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আসি ওকে। পার্থ মুখে দিয়ে বলছে ভর্তাটাও নাকি খুবই চমৎকার হয়েছে। যাক, আমার কষ্ট সার্থক হলো। খুব তাড়াহুড়ো করে রান্না করে ছেলেটাকে খাওয়াতে পেরেছি, এটাই হলো আমার সার্থকতা। এখন খেয়ে দেয়ে বের হবে, আসবে সেই রাত 9টায়। রমজানের দিন হওয়াতে অফিস টাইম একটু পরিবর্তন হয়েছে। এখন দিনের 12টা বাজে। আমার দাদার ছেলে সত্যজিৎ আসছিল গতকাল আমাদের বাসায়, ওর জন্য খোলাজা পিঠা তৈরি করছি। ও ঘুম থেকে উঠেছে 11টার সময়। শুটকি ভর্তা দিয়ে খোলাজা পিঠা দেব ওকে। ওকে বলছি, বাবা ভাত খাবে না অন্য কিছু খাবে? ও বলছে যেটা ইচ্ছা সেটাই দিন। আমি ভাবলাম ছেলেটা হোস্টেলে থাকে, কি খায় না খায়, তো আমি ঘরে চাউলের গুঁড়ো ছিল, একটা ডিম দিয়ে খোলাজা পিঠার ব্যাটার তৈরি করে পিঠা বানাচ্ছি। ওকেও দিয়েছি, আমরাও খাচ্ছি। এই খাবারটা আমাদের প্রয়োজন ছিল না, তারপরেও খাচ্ছি। ঘরে কেউ আসলে খাবার তৈরি করলে না খেয়ে পারি না। শুটকি ভর্তা আর লাউর তরকারি দিয়ে দারুণ লাগছে খেতে। এখন 3:30 বাজে, আমরা দুপুরের খাবার খেতে বসলাম। এরই মধ্যে আমি অনেক কাজ করেছি। 12টা 12:30টার দিকে সবাই পিঠা খাওয়াতে কারোরই ক্ষুধা লাগে নাই এতক্ষণ, তো এই সুযোগে আমিও অনেক কাজ করেছি। গতকাল জলপাইয়ের আচার বানিয়েছিলাম, ওই আচারটা এক চামচ এক চামচ নিচ্ছি। এভাবেই করে আচারটা খেয়ে নেব, না হলে তো খাওয়ার লোকও নাই। ছোট একটা বয়মে করে টেবিলে রাখবো, প্রতিদিন ভাতের সাথে একটু একটু খেয়ে নেব। আমার দাদার ছেলে সত্যজিৎ, ও বলছে পিসিমা আচারটা খুব ভালো লাগছে খেতে। ওদেরকে খাবারগুলো বেড়ে দিয়ে আমার জন্যও বেড়ে নিয়েছি। এখন আমি সহ খেতে বসে যাব। খেতে বসে আমরা তিনজন আঞ্চলিক ভাষায় প্রাণ ভরে কথা বলছি। আমরা যখন একত্রিত হই সবাই মিলে আঞ্চলিক ভাষায় কথা বলি, আর ঘরে আমরা সব সময় আঞ্চলিক ভাষায় কথা বলি। আঞ্চলিক ভাষা হলো আমাদের প্রাণের ভাষা। আপনারা অনেকেই বুঝতে পারবেন না, তাও আপনাদেরকে একটু শোনাচ্ছি, শুনুন।
সিনে আজকে নিয়ে এবার।
বিদেশি।
মাছের তরকারি কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
সত্যজিৎ একটা মজার কথা বলাতে আমরা সবাই হেসে উঠলাম। আসলে খাওয়া দাওয়ার সাথে সাথে একটু গল্প সল্প হলে খুবই ভালো লাগে। অসুবিধা নেই। লাউও তো খারাপ হয় না, ভালোই লাগে। এই বছর এত পরিমাণে লাউ হয়েছে মানুষের, বাপরে।
কিন্তু কচি।
এটাও বুঝলাম না কিছু। আমরাও যত লাউ কিনছে সব কচি লাউ।
এটা জাত।
নতুন পদ্ধতি বাইর করছে।
জাপানি না চীনের একটা লাউ আছে, লম্বায় হয়ে যায় 6-7 ফুট।
ওই বাপরে!
কিন্তু এরকম সিয়ন, ইয়ার বেশি মোটা হয় না, এর সিয়নও রয়েছে এগুলা।
আচারটা যে এত দারুণ হয়েছে, এটা দিয়ে খেতেও দারুণ লাগে। সত্য, এটা কেমন লাগে?
হ্যাঁ, ভালো হয়েছে।
ভাত নিবি নি ভাত?
না, না।
কুষ্টিয়ার মানুষের রান্ধে দেন এরকম রান্ধা হয়েছে।
ও, জিরা দিয়ে। আমার খালা কুষ্টিয়া।
তো খালাও কুষ্টিয়ার নি, তাই রান্না ভালো আছে তাইলে।
আরে মাংস তো জিরা, গোড়া জিরা, জিয়েন রান্ধে একেবারে। মাছ রান্ধলে মাছের ভিতরে।
রামপুরা তুন কদ্দুরা?
দূর আছে।
রামপুরা তুন বাড্ডা হইলে 10 টাকা ভাড়া, কিন্তু 10 টাকা ভাড়া আমার বাসা। কিন্তু নিয়ে তুলি গেলে, আসমানি তুলি গেলে একেবারে উত্তর বাড্ডা নামি। আর অটো রিক্সা করে যাওয়া যায়।
অন্বেষার বাসাও তো আঙ্গু কিন্তু একেবারে কাছে। ইতি অনো আইয়ে ন, কইছে বৃহস্পতিবারে আইব।
তোর মা বাবা আইব তারপরে।
সত্যজিৎ বলছে একদিন ওর বাসায় যেতে আমাদেরকে। তোর মা বাপ আইলে একদিন লই যাম।
কয়তলায় থাকো তোরা?
নয়তলা।
ওরে বাপ।
আর দাদার কত স্বপ্ন, ইগা হুত, হুতগা মানুষ হইব, হুত একখান চাকরি করব। আরে ভাই, ও, এত সকালে আমার দাদা অসুস্থ হয়ে যাব, কল্পনাই করতাম পারি না।
মানে ইয়াতে মাঝ বয়সে বেশি ফেসাল দিয়ে লেগেছে।
সত্য দায়িত্ব লইলে কি এটা ক্ষতি হয় না, যত দায়িত্ব এলো। মনি প্রাইমারি স্কুলের হেডমাস্টারের সব কাজ করেন না, আবার 3-4টে স্কুলের কম্পিউটারে যত কাজ আছে মনি করে। এখন বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন আপনাদের নামগুলো গত 24 ঘন্টায় আমাদের ভিডিও দেখে যারা কমেন্টস করেছিলেন। প্রথমেই কমেন্টস করেছিলেন সোমাশীল ফেনী থেকে, সুমনা দাস, অনিমা বোস রাঁচি থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, আসমা বেগম কানাডা থেকে, তাসলিমা ইসলাম ফরিদপুর থেকে, পৃথা বাসু, নির্মলা দেওরি, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, বার্সেলোনা স্পেন থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, ভিলফুড হট রেসিপি বাই ভাবি ববি মুখার্জি, সুলতা কুকিং রেসিপি, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, দোলনা টাঙ্গাইল থেকে, এন ঘোষ কলকাতা থেকে, সুমন্তরা সেনাপতি, রানু বেগম ইতালি থেকে, রূপা মজুমদার শিলিগুড়ি থেকে, নরেশ শীল ঢাকা থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে।